যাই হোক বাবাজি ভাইয়েরা, আগামীকাল অর্থাৎ রবিবার শবে বরাতের রাত্রি। কোরআন এবং হাদিসে এ শবে বরাত নিয়ে অনেক দলিল রয়েছে। এটি একটি মহিমান্বিত রাত্রি, অতি গুরুত্বপূর্ণ রাত্রি, বরকতময় রাত্রি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবান হলো আমার মাস, রজব হলো আমার আল্লাহর মাস, রমজান হলো আমার উম্মতের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবাজি ভাইরা, যারা এই শবে বরাতকে অস্বীকার করে তারা মানুষকে কি বলে বিভ্রান্ত করে জানেন? তারা প্রথমেই বলে যে শবে বরাত শব্দটি কোরআন এবং হাদিসের কোথাও নেই, সুতরাং এ শবে বরাত হচ্ছে ভিত্তিহীন, এটা চলবে না। তারপরে তারা হালুয়া রুটি নিয়েও অনেক কিছু বলে থাকে, মানুষকে বিভ্রান্তি করে। সাধারণ মানুষ বুঝতে পারে না কি করবে, মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। আমাদের যারা সাধারণ যুবক ভাই রয়েছেন তারা বিভ্রান্তিতে পড়ে যায়, কারণ তারা ইসলামের সেই রকম গভীরে প্রবেশ করতে পারেনি। আহলে সুন্নাতুল জামাতের যে সমস্ত আলেম রয়েছে তাদের সংস্পর্শে তারা থাকেনি। হঠাৎ করে তারা ইসলাম ধর্মে এসে, ইসলামের মধ্যে এসে এমন খপ্পরে পড়ে যাচ্ছে যে তারা মূল স্রোত থেকে হারিয়ে যাচ্ছে। বাবাজি ভাইরা, যারা শবে বরাতকে অস্বীকার করে তারা আগে আমাদের কাছে দলিল চাইতো যে শবে বরাতের দলিল দাও, দলিল দাও। আমরা দলিল দিয়ে দিলাম। তারপরে তারা কি করলো, নিজেদের চরিত্রটাকে বদলে দিয়ে তারা নিজেরাই শবে বরাতের পক্ষের দলিল দিতে লাগলো। তারা নিজেরাই শবে বরাতের পক্ষের দলিল দিতে লাগলো। কিন্তু আফসোস, দলিল তারা নিজেরাই দিচ্ছে, অথচ শেষ পর্যায়ে গিয়ে বলছে, উপসংহারে গিয়ে বলছে, কিন্তু একটা কারণ আছে, আমরা এসব মানি না। বাবাজি ভাইরা, চমকাবেন না, এদের কথায় আপনারা চমকাবেন না।
আপনারা জানেন, রিসেন্ট ইউটিউবে একটা বক্তব্য ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশি বক্তা আমির হামজা, সে শবে বরাতের দলিল খুঁজে পায়নি। ও বলছে, আমি যখন জেলে ছিলাম শবে বরাতের পনেরোটি দলিল খুঁজে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পনেরোটি দলিল খুঁজে পেয়েছে, এর আগে পাইনি। আপনারা জানেন নাসির উদ্দিন আলবানী, যিনি ওয়াহাবিদের নেতা, লা মাযহাবি, তিনার সিলসিলাতুস সহিহা গ্রন্থে তিনি শবে বরাত সম্পর্কে স্বীকৃতি দিচ্ছেন। শবে বরাত জায়েজ, এটা তিনি মেনে নিয়েছেন, এটা স্বীকৃতি দিচ্ছেন। তারই লেখা গ্রন্থ সিলসিলাতুস সহিহা গ্রন্থে তিনি এটা উল্লেখ করেছেন বাবাজি ভাইয়েরা। কিন্তু সব কিছু করার পরেও তারা বলবে, লাস্টে বেলায় বলবে, উপসংহারে গিয়ে বলবে, আমরা এটা মানি না। আপনাদের একটা ছোট্ট গল্প বলি। একজন অখ্যাত বিজ্ঞানী নিজেকে বিখ্যাত করার তাগিদে একটা তেলাপোকা ধরে সেটাকে টেবিলের উপর হাত দিয়ে চেপে ধরে গো বলে ছেড়ে দিল। এখন তেলাপোকাটি দৌড়াতে শুরু করে দিয়েছে। তো ওই অখ্যাত বিজ্ঞানী আবার তেলাপোকাটাকে ধরে নিয়ে এসে তার পা দুটোকে, তার পা গুলাকে ছিঁড়ে ফেলে দিল। তারপরে সেম হাতে চেপে ধরে গো বলে ছেড়ে দিল। এখন তেলাপোকা কি আর চলতে পারবে? ওর পাই তো নাই, ও চলবে কি করে? তো বাবাজি ভাইয়েরা, এই ঘটনা যখন ঘটলো, ওই অখ্যাত বিজ্ঞানী মনে মনে এত আনন্দিত হলেন, এত উৎফুল্ল হলেন, তিনি তিনার গবেষণার একটা সিদ্ধান্ত নোট করে ফেললেন যে তেলাপোকার পা ছিঁড়ে দিলে ও কানে শুনতে পায় না। বাবাজি ভাইয়েরা, এই হচ্ছে তাদের অবস্থা। তারা সবই জানে, দলিলও দিবে, কিন্তু উপসংহারে গিয়ে বলবে, শেষ পর্যায়ে গিয়ে বলবে, আমরা এসব কিছু মানি না। আবার বাবাজি ভাইয়েরা, তারা বলে কোরআনের মধ্যে শবে বরাত নিয়ে, শবে বরাত সম্পর্কিত কোন আয়াত নেই। ও বাবাজি ভাইয়েরা, আমি আপনাদেরকে আয়াত দেখিয়ে দিচ্ছি। বাবাজি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুখানের তিন নাম্বার আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। এই যে লাইলাতিন মুবারাকাহ, তাফসিরে কুরতুবি খুঁজে, তাফসিরে তাবারি খুঁজে, তাফসিরে খাজেন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে রুহুল বায়ান, এগুলো খুঁজে দেখতে পাবেন যে শাবান মাসের যে মধ্যরাত্রি, শবে বারাতের যে রাত্রি, এটার চারটি নাম রয়েছে। কটা নাম বললাম? চারটি নাম রয়েছে। এক নাম্বার নাম হচ্ছে লাইলাতুল মুবারাকা, যেটা কোরআন শরীফে সূরা দুখানের তিন নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। এক নাম্বার নাম হচ্ছে লাইলাতুল মুবারাকা, দুই নাম্বার নাম হচ্ছে লাইলাতুল বারাত। পেলেন? কোরআনের মধ্যেই ভরা আছে শবে বরাত। এখন লাইলাতুল শবে, এটা হচ্ছে একটা ফার্সি শব্দ। লাইলাতুল এর মানেও যা, শবে এর মানেও তাই। তো লাইলা মধ্যরাত্রির যে রাত, শবে বরাতের যে রাত, এর চারটি নাম। একটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাত, লাইলাতুর রহমা, লাইলাতুল সাক, এই চারটি নাম রয়েছে বাবাজি ভাইরা। তাহলে কোরআন দিয়ে প্রমাণ হয়ে গেল যে শবে বরাত শব্দটি কোরআনের মধ্যে রয়েছে। বাবাজি ভাইরা, লম্বা চওড়া করব না, এখন আসেন এই শবে বরাতের ফজিলত কি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফের হাদিস, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শবে বরাতের রাত্রি আসবে তখন তোমরা বেশি বেশি করে নফল নামাজ পড়বে আর দিনের বেলায় রোজা রাখবে। কেননা সূর্য অস্তমিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটবর্তী আসমানে অবতীর্ণ হয় এবং বান্দাদেরকে বলতে থাকে, ওই আমার বান্দারা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, কে আছো রিজিক প্রার্থী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে উত্তম রিজিক দেব। তারপরে বলে, কে আছো রোগগ্রস্ত, আমার কাছে শেফা চাও, আমি তোমাকে শেফা দান করব। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে এটা সহিহ হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। তারপরে এই শবে বরাতের রাত্রির গুরুত্ব সম্পর্কে একটি ঘটনাও রয়েছে। হযরতে ঈসা ঈসা নবী তিনি একটি পাহাড়ে অবতীর্ণ করার সময় দেখতে পেলেন একটি সাদা পাথর রয়েছে। সেই সাদা পাথরটা এত সুন্দর, এত সুন্দর, দেখেই যেন ভালো লাগে, তিনার পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপারটা বুঝতে পারলেন। তারপরে ঈসা নবীকে বললেন, ও ঈসা, তুমি কি আরো কিছু আশ্চর্য জিনিস দেখতে চাও? ঈসা নবী আলাইহিস সালাম তিনি বললেন, হে আমার রব, আমি দেখতে চাই। তখন ওই সাদা পাথরটি দুইখানা হয়ে গেল। তার মধ্যে দেখা গেল একজন বুজুর্গ লোক বসে বসে আল্লাহর ইবাদত করছে, সাথে একটি সবুজ লাঠি রয়েছে এবং আঙ্গুর ফল রয়েছে এবং সেখানে একটি ঝর্ণাও প্রবাহিত হচ্ছে। হযরত ঈসা নবী সেই বুজুর্গ বুজুর্গ ব্যক্তিকে গিয়ে বলছেন, আপনি কে? আপনি এখানে কতদিন রয়েছেন? ওই বুজুর্গ ব্যক্তি বলছেন, আমি এখানে চার শত বছর ধরে ইবাদত করছি। আমি আঙ্গুর এবং পানি দিয়ে সেহরি করি এবং ওটা দিয়ে ইফতার করি। এইভাবে আমি চার শত বছর ধরে রোজা অবস্থায় ইবাদত করছি। হযরতে ঈসা নবী আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, ইনার মতো বুজুর্গ ব্যক্তি হয়তো আর কেউ নেই, ইনার মতো আবেদ লোক হয়তো আর কেউ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপারটি বুঝতে পারলেন। তারপরে ঈসা নবীকে ডেকে বলছেন, ঈসা, তুমি যেটা ভাবছো সেটা নয়, সেটা নয়। আমার উম্মতের মধ্যে আমার একজন হাবিব আসবেন, আমি এমন একজন রসুলকে পাঠাবো শেষ জামানায়। বাবাজি ভাইরা, তার উম্মতের একটি রাত্রের ইবাদত, একটি রাত্রের ইবাদত চার শত বছরের ইবাদতের সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ রাত্রি কি? এই রাত্রি হলো লাইলাতুল মুবারাকা, শবে বরাতের রাত্রি। এই শবে বরাতের রাত্রিতে দুই রাকাত নফল নামাজের ইবাদত থেকে যে নেকি হবে, ওই চার শত বছর ইবাদত করে সেই পরিমাণ নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইয়েরা আমার, এইভাবে অনেক হাদিস রয়েছে।
নবী আমার রমজান মাসে সারাটা মাস রোজা করতেন, তারপরে এই এগারোটি মাসের মধ্যে যে মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন সেই মাসটি হলো শাবান মাস। যে মাসে সব থেকে বেশি নফল আদায় করতেন ওই মাসটি হলো শাবান মাস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, একদিন রাত্রে নবীজি আমার আমার ঘরে শুয়েছিলেন, হঠাৎ করে ঘুম থেকে জেগে দেখি আমার ঘরে নাই। খোঁজা খোঁজি শুরু করতে লাগলাম বাবাজি ভাইরা, খুঁজতে খুঁজতে গিয়ে দেখি নবী আমার জান্নাতুল বাকিতে হাত তুলে আসমানের দিকে দোয়া করছে, অঝোর নয়নে কান্না করছে, উম্মতি উম্মতি। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা সেখানে গিয়ে দেখলেন নবী আমার জান্নাতুল বাকিতে আছেন, উম্মতের জন্য কেঁদে কেঁদে দোয়া করছেন, কবর জিয়ারত করছেন, কবরবাসীদের জন্য দোয়া করছেন। তো নবী আমার বললেন, ও আয়েশা, তুমি কি ভেবেছিলে, তুমি কি অন্য কিছু ভেবেছিলে? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর না, আমি ভেবেছিলাম হয়তোবা আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। তখন নবীজি আবার বললেন, আয়েশা রে, তুমি কি জানো এই রাত্রিটি কি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি ভালো জানেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার বললেন, এই রাত্রি হলো এই রাত্রি হলো শবে বরাতের রাত্রি, শাবান মাসের দিবাগত মধ্যরাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের প্রথম আসমানের নিকটবর্তী হয় এবং সমস্ত সৃষ্টির কাছে আত্মপ্রকাশ করে দেয়, সমস্ত সৃষ্টির কাছে আত্মপ্রকাশ করে দেয়। এবং বনু কালবের যত বকরি আছে, যত ছাগল আছে, ওই ছাগলের যত লোম হবে সমস্ত লোম পরিমাণ মানুষদের গুনাহকে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, শেষ নাই, দলিলের শেষ নাই। অথচ এই শবে বরাতকে নিয়ে টানাটানি, হেঁচড়া হেঁচড়ি এর শেষ নাই। কোরআনে প্রমাণ রয়েছে, হাদিসে প্রমাণ রয়েছে, সতেরোটা হাদিসে প্রমাণ রয়েছে, তার মধ্যে নয়টা হাদিসে হচ্ছে সহিহ হাসান। তারাও এটা প্রমাণ দেয়, কিন্তু মানবে না। বাবাজি ভাইরা, হালুয়া রুটি নিয়ে ঝামেলা, এগুলো মাসনুন কাজ, এগুলোতে ঝামেলার কোনো বিষয় নেই। আপনারা হালুয়া রুটি করবেন, শবে বরাত পালন করবেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।